Global visa service provider Henley and পার্টনারের 2025 সালের ইন্ডেক্স ইনফরমেশন অনুযায়ী কানাডার অবস্থান ছিল সকল দেশের মধ্যে সপ্তম এবং কানাডিয়ান Passport হোল্ডাররা 188টি কান্ট্রিতে ভিসা ফ্রি ট্রাভেলের সুযোগ পাওয়ার কথা। সেক্ষেত্রে একটি ব্যত্যয় ঘটল। 8ই জানুয়ারি 2025 সালে UK Government নতুন একটি নিয়ম বা বিল পাশ করেছে। সেই বিলের নিয়ম অনুযায়ী এখন থেকে কানাডা, ইউএসএ, ইউকে এবং অস্ট্রেলিয়া এই দেশগুলি সহ আরও অন্যান্য দেশ তো আছেই, বিশেষ করে এই দেশগুলিতে আগে যে ভিসা ফ্রি ট্রাভেলের সুযোগ ছিল সেটিকে রহিত করা হয়েছে। সেই জায়গাতে সবার জন্য ই ভিসা বা ই ভিসার প্রয়োজন হবে। কিভাবে প্রয়োজন হবে সে বিষয়টি আমরা ব্যাখ্যা করব আজকের আলোচনায়। তো এখন থেকে যারা আসবেন তাদের কিন্তু আর ভিসা ফ্রি ট্রাভেলের সুযোগ থাকবে না। কানাডা এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা এই আলোচনা শুনছেন, বিশেষ করে যাদের কানাডিয়ান Passport রয়েছে, কানাডিয়ান Passport হোল্ডাররা কানাডাতে বসবাস করেন এবং পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে থাকেন বিভিন্ন কারণে, তো তাদের সবার জ্ঞাপনার্থে এই তথ্যটি আশা করছি সহায়ক হবে। এবং আপনারা ইউকেতে যদি নতুন করে ট্রাভেল করতে চান, অবশ্যই কিন্তু এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য। ইউজুয়ালি যেটা হয় যে কানাডিয়ান Passport হোল্ডাররা ইউকে, ইউএসএতে র্যান্ডম ট্রাভেল করেন, অনেকে অস্ট্রেলিয়াতেও ট্রাভেল করেন। তো যেহেতু একটা ট্রাভেল করার ক্ষেত্রে একটু রেস্ট্রিকশনই বলা চলে, এখানে ভিসা রিকোয়ারমেন্টটাকে জারি করা হয়েছে, সেটা যতই হোক না কেন ই ভিসা। তো এই বিষয়টি অবশ্যই আপনাদের নোটে নিতে হবে। Canadian passport holders now require an ETA to travel to the UK. তো শুধু ইউকের মধ্যে এটি সীমাবদ্ধ থাকবে না, ইউরোপিয়ান ইউনিয়নেও এটি কার্যকরী হতে যাচ্ছে শীঘ্রই, সেটা নিয়ে আমরা কথা বলবো। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা, কানাডার যারা সিটিজেন তাদের জন্য এখন থেকে ইউনাইটেড কিংডম ট্রাভেল করতে হলে ট্রাভেল অথরাইজেশন ইটিএ এর প্রয়োজন হবে। তো এই রিকোয়ারমেন্টটি মূলত জারি করা হয়েছে 8ই জানুয়ারি। এটা হচ্ছে ইউকের একটি আপডেট রেগুলেশন। সেই রেগুলেশনস অনুযায়ী তারা শুধুমাত্র কানাডার জন্যই এই নিয়ম করেছে তা না, পাশাপাশি ইউএসএ, তারপরে অস্ট্রেলিয়া এবং নন ইউরোপিয়ান কান্ট্রিজ অনেকগুলো রয়েছে, তাদের জন্যই এই রেস্ট্রিকশনটা জারি করেছে। আগে যেটি হতো, যারা কানাডার পাসপোর্ট হোল্ডার তারা উইদাউট ভিসাতে ইউকেতে ভিজিট করতে পারতেন এবং তারা এখানে 6 মাস পর্যন্ত ইজিলি থাকতে পারতেন। তো সেই জায়গাতে একটি পরিবর্তন আনা হলো। তো এই পরিবর্তনের ফলে যারা এখন ট্যুরিজম পারপাসে ফ্রেন্ডদেরকে ভিজিট করার ক্ষেত্রে, ফ্যামিলি ভিজিট করার ক্ষেত্রে, স্টাডি বা বিজনেস করার ক্ষেত্রে যারা এখানে আসতে চান, তারা 6 মাস পর্যন্ত যদি এখানে থাকতে চান তাহলে অবশ্যই তাদেরকে ই ভিসার প্রয়োজন হবে, ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশনের প্রয়োজন হবে। কেউ যদি 6 মাসের অধিক সময় ধরে থাকতে চান একটানা, তাহলে তাকে ভিসার প্রয়োজন হবে। ই ভিসা দিয়েও তখন হবে না, তখন তার মূল ভিসার প্রয়োজন হবে। Here what you need to know about this ETA. ETA সিস্টেমটা নিয়ে একটু কথা বলি। এখানে কিছু এক্সামশন রয়েছে, কিছু ব্যক্তির ক্ষেত্রে ই ভিসা ম্যান্ডেটরি না। কোন কোন ব্যক্তি? যাদের অলরেডি ইউকের ভিসা রয়েছে তাদের নতুন করে ই ভিসার প্রয়োজন হবে না। যদি আপনার এখানে পারমিশন থাকে লিভ ওয়ার্ক স্টাডির জন্যে, অলরেডি আপনার ইতিমধ্যে কোনো পারমিশন থাকে, সেক্ষেত্রে আপনার নতুন করে ই ভিসার প্রয়োজন হবে না, অর্থাৎ ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশনের প্রয়োজন হবে না। এরপরে আপনি যদি ব্রিটিশ কিংবা আইরিশ সিটিজেন হন তাহলে আপনার এই ট্রাভেল অথরাইজেশনটা লাগবে না। এরপরে আপনি যদি travelling with British overseas territories citizenship passport, তাহলে আপনার এটা প্রয়োজন হবে না। If you live in Ireland or are travelling from Ireland, Guernsey, Jersey or the Isle of Man, তাহলেও আপনাদের এখানে এক্সামশন পাওয়ার সুযোগ রয়েছে। তো কিভাবে আবেদন করবেন? You can apply for the ETA online. অনলাইনের মাধ্যমে মূলত আবেদন করবেন। You can apply directly online through the UK government website through the UK ETA app. তো এটা 10 মিনিট সময় লাগবে এই অ্যাপ্লিকেশনটা সম্পন্ন করতে, কিন্তু অ্যাপ্লিকেশন রেজাল্টটা পেতে আপনার কমপক্ষে 3 দিন সময় লাগবে, বা কমপক্ষে বলি বা 3 দিনের মধ্যেও পেতে পারেন, 3 দিন পর্যন্ত সময় লাগবে, এটি ধরে রাখতে হবে। You may need to upload or take photos. এখানে আপনার পাসপোর্টটা আপলোড করতে হবে, এরপরে সরাসরি আপনার ফেস থেকে ফটো নিতে হতে পারে ফ্রন্ট ক্যামেরা দিয়ে, the face of the person applying. পাশাপাশি আপনাদের আরেকটি জরুরি বিষয়, সেটা হলো এখানে একটা পেমেন্ট করতে হবে। এখানে 10 পাউন্ড ইকুইভ্যালেন্ট 17.50 Canadian dollar application fee বাবদ আপনাদেরকে পেমেন্ট করতে হবে, যেটা non refundable. Everyone travelling needs to apply. তো এখানে যিনি প্রিন্সিপাল অ্যাপ্লিক্যান্ট তার যেমন অ্যাপ্লাই করতে হবে ইটিএ এর জন্য, পাশাপাশি তার সাথে যে স্পাউস, বেবি, চিলড্রেন যারা যাবে সবার জন্যই মূলত এই ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশনের জন্য আবেদন করতে হবে। তো কেউ যদি নিজের জন্য আবেদন না করে অন্য কারো পক্ষে আবেদন করেন তাহলে অবশ্যই তাকে অনলাইন আবেদনটি করতে হবে। To apply you need passport, access email and mode of payment, credit card, debit card, Apple Pay or Google Pay.
তো এটার জন্য সময় লাগবে রাফলি 3 দিন, সেটাও এখানে জানানো হয়েছে। According to the UK government website, you will most likely get a decision within 3 working days. You can receive an email confirmation of the ETA. This will be linked to the passport you applied with. So you need to use the same passport or travel. যে পাসপোর্টের ট্রাভেল দিয়ে ইনফরমেশন দিয়ে আপনি ইটিএ এর আবেদন করবেন, সেই পাসপোর্ট নিয়ে আপনি এন্ট্রি করার চেষ্টা করবেন, যাতে কোনো ঝামেলায় না পড়েন। If you are planning to travel soon, make sure to apply for an ETA before your trip. তো যারা শুনতেছেন কানাডার বা ভিতরে এবং বাইরে যারা ইউকেতে আসতে চান, এখন থেকে যেহেতু অলরেডি 8ই জানুয়ারি পার হয়ে গেছে, আপনি ইউকেতে এন্ট্রি করার আগে অবশ্যই ইটিএ এর আবেদন করুন। You can still visit to UK while your application is being processed. Process থাকাকালীন এখানে আপাতত ভিজিটের সুযোগ দেওয়া হচ্ছে। এটার ভ্যালিডিটি থাকবে 2 বছর। You can travel to the UK as many times as you want within the 2-year period. You can stay in the country for up to 6 month with each visit. অর্থাৎ একবার এন্ট্রি করে আপনি 6 মাস পর্যন্ত এখানে থাকতে পারবেন। যদি আপনি 6 মাসের অধিক সময় ধরে থাকতে চান, তাহলে অবশ্যই আপনাকে তাদের ফুল যে ভিসা রিকোয়ারমেন্ট, সেই ভিসার জন্য আবেদন করতে হবে। তো এখানে কিছু রেস্ট্রিকশন রয়েছে। ইটিএ ভিসা নিয়ে আসার পরে আপনারা অনেক কাজ করতে পারবেন না। There are other restriction on the ETA. You can not do paid or unpaid work for UK company or as a self-employed person unless you are doing a permitted paid engagement or event or work on the creative worker visa concession. আপনি এখানে পাবলিক ফান্ড ক্লেম করতে পারবেন না। এরপরে ইটিএ ভিসা দিয়ে লং টাইম এখানে বসবাস করতে পারবেন না। Use the ETA to live in the UK through frequent visit, or marry or register a civil partnership, or give notice of marriage or civil partnership. Receiving an ETA does not guarantee entry to the UK. তো এই ইটিএ পেলেই আপনার গ্যারান্টি নেই, আপনি এখানে ভিসা অফিসারের বিভিন্ন জেরার সম্মুখীন হবেন। You will need to either see a border force officer. তা বর্ডার ফোর্স অফিসার আপনার অনেক কিছু জিজ্ঞেস করবে, তিনি চাইলে আপনাকে ফেরতও পাঠাতে পারেন। Use an e passport gate if you are eligible. Europe may follow suit. ইউরোপে মূলত এই ধরনের একটি নতুন নিয়ম চালু করার চিন্তাভাবনা চলতেছে। এটি যদি চালু হয়, তাহলে তারা 60টি কান্ট্রির পাসপোর্ট হোল্ডারদেরকে এখানে European Travel Information and Authorization সিস্টেমের মধ্যে ফেলবে। অর্থাৎ এখানে ইটিএর মতো এখানে আপনাদের ইউরোপিয়ান ট্রাভেল ইনফরমেশন অথরাইজেশন লাগবে। তো এই নিয়মটি চালু হলে কানাডা, ইউএসএ, ইউকে, অস্ট্রেলিয়া এই সমস্ত কান্ট্রির সিটিজেনদেরও এই অথরাইজেশনটি নিতে হবে।
এই বিষয়টি আপনাদেরকে আগাম জানিয়ে রাখা হলো। ওয়ান্স ETIAS, এটার নাম হবে ETIAS, been implement, Canadian passport holder will need to submit an online ETIAS application to visit 30 countries in the Schengen area. অর্থাৎ সেনজেনভুক্ত 30টি কান্ট্রি ঘুরতে হলে আপনার এই অথরাইজেশনের জন্য আবেদন করতে হতে পারে, ইনক্লুডিং ফ্রান্স, ইতালি, জার্মানি এবং স্পেন। এ বিষয়টি আগাম জানিয়ে রাখা হলো, আপনারা মানসিকভাবে এটার প্রস্তুতি নেবেন। Currently Canadian passport holder only required valid passport to enter these countries if traveling for a period under 90 days. The European Commission plan to implement an entry-exit system EES ahead of the 2025 ETIAS rollout, but delays in EES have postponed the ETIAS launch. তো এই আনুষঙ্গিক বিষয়গুলো আমরা শেষ করব। That means Canadians can currently enter this European member state and Schengen associate countries without ETIAS. The index takes into account the number of destinations passport holder from a country can access without having to apply for a visa. তো আমাদের সাথে যারা ছিলেন আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যভিত্তিক আলোচনায়, আশা করছি বিষয়গুলো আপনাদেরকে আপডেট থাকতে সহযোগিতা করবে। আবারও ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।